তো গুণ কাকে বলে কেউ জানো? তোমাদের মধ্যে কে কে জানো গুণ কাকে বলে? কে কে জানো গুণ কাকে বলে?
স্যার, যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে।
যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। আর কে কে জানো? আর কেউ জানো?
স্যার আমি জানি।
বলো।
যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে।
ওকে,
স্যার, যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে।
হ্যাঁ, আমরা এই একটা সংজ্ঞাই প্রচলিত আছে, মানে বেশি ব্যবহার হয় একটা সংজ্ঞাই। কি সংজ্ঞা? যে যোগের সংক্ষিপ্ত রূপকে, যোগের সংক্ষিপ্ত রূপকে, আমার হাতের লেখা যদি না বুঝতে পারো বলবা, যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? গুণ বলে। যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
গুণ বলে।
গুণ বলে। যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। ঠিক আছে। এখন কি জন্য যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হচ্ছে, এটা তো একটা যুক্তি থাকা দরকার। প্রত্যেকটা কাজের পিছনেই যুক্তি আছে। তোমরা এখানে আমার কাছে ক্লাস করছো কি জন্য, এটারও একটা যুক্তি আছে, একটা কারণ আছে। তো যোগের সংক্ষিপ্ত রূপকে কি জন্য গুণ বলা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করো। মনে করো যে এখানে আমরা 5 যোগ 5 যোগ 5 যোগ 5 যোগ 5 যোগ 5 যোগ 5, এত বড় একটা যোগ করেছি। যোগ করে কত হচ্ছে বলো তো বাবা? যোগ করে কত হচ্ছে?
স্যার, 35।
স্যার 35।
35 হচ্ছে। ঠিক আছে, যোগফল হচ্ছে 35। এটা যোগ, এটা যোগ।
35।
এই যোগটাকে গুণের মাধ্যমে কনভার্ট করা যায়, মানে গুণ আকারেও প্রকাশ করা যায়।
যায়।
এই যোগটাকে গুণ আকারেও প্রকাশ করা যায়। কিভাবে করা যায়? এখানে কাকে গুণ করেছি? গুণ করেছি কাকে?
5।
5কে।
5।
তাহলে প্রথমে 5 দিব, প্রথমে 5 লিখবো, তারপর গুণ চিহ্ন দিব।
5কে।
কয়বার যোগ করেছি 5কে?
7।
7 বার।
7 বার। তার জন্য এখানে দিলাম 7। ঠিক আছে, দেখো আমাদের রেজাল্ট সেমই আসবে। এইভাবে যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হচ্ছে। কিন্তু সবাই মনে রাখো যে কিভাবে গুণটা মানে এখানে কাকে যোগ করা হয়েছে সেটা আগে বসবে, গুণ কতবার, কতবার যোগ করা হয়েছে। ঠিক আছে, ইংরেজিতে ইউটিউবে সার্চ করবা, ইংলিশে যখন গুণ করে, ইংলিশে যখন গুণ করে তখন কিভাবে বলে একটু দেখবা, ঠিক আছে? ওদের গুণ বলাটার স্টাইল দেখবা, তাহলে একটু বুঝতে পারবে, এগুলো সম্পর্কে আরো ধারণা হয়তো আসবে ভবিষ্যতে, আরো বড় হও বুঝবা। তো এখানে আমার যেটা বলার কথা সেটা হলো কি, যে এইখানে যাকে যোগ করা হচ্ছে, যে সংখ্যাটাকে যোগ করা হচ্ছে, সেই সংখ্যাটাকে, সেই সংখ্যাটাকে, সেই সংখ্যাটাকে আগে লিখতে হবে, তারপর কতবার যোগ করা হয়েছে সেটা
হয়ে গেছে। অসুবিধা নেই, তুমি কথা বলতে পারবে।
স্যার এই যোগ তুলবো?
গুণ দিয়ে পরে লিখতে হবে। হ্যাঁ, সব তুলে নাও।
বলছি।
একটু এক মিনিট, প্রথম একটু সবাই মিউট করে রাখো। আসসালামু আলাইকুম।
জয়েন অডিওতে ক্লিক করার পরে কি বলছে আপনাকে ওইখানে? জয়েন অডিওতে ক্লিক করার পরে কি বলছে সেটা দেখেন তো। না, নতুন করে অ্যাড কি আপনি কেটে দেন, আপনি ওইখানে দেখেন লিভ বাটন আছে, লিভ বাটন, ওটা কেটে দেন, কেটে দিয়ে আপনি আবার জয়েন করেন। কিন্তু জয়েন করার পরে আপনাকে জয়েন অডিওতে ক্লিক করার লাগবে, ঠিক আছে? তাছাড়া আসবে না। ওকে বাবা, ঠিক আছে, এত দূর উঠানো হয়েছে সবার?
দ্বিতীয়টা দেন।
উঠানো হয়েছে? ওকে, পরেরটাতে গেলাম আমরা,
জি স্যার।
চার।
আমরা পরেরটাতে গেলাম। পরেরটা একটু ভালো করে খেয়াল করো। আমরা এবার খেয়াল করব 2 নাম্বার, গুণের রাশি কয়টি বা গুণের অংশ কতটি ও কি কি? কি বলেছে? গুণের রাশি কতটি ও কি কি?
গুণের স্যার, গুণের রাশি তিনটি।
স্যার
বাবার রাশিও বলতে পারে, আবার কি বলতে পারে? অংশও বলতে পারে, রাশিও বলতে পারে, অংশও বলতে পারে। হ্যাঁ বলো বাবা।
স্যার, তিনটি।
ওকে, তাহলে
স্যার তিন। স্যার গুণক বল।
তাহলে গুণের রাশি কয়টি বাবা? গুণের রাশি তিন।
গুণের রাশি তিনটি।
স্যার রাশি
বাবা অনেকের নেটওয়ার্কের সমস্যা, তাদের কথা হয়তো শোনা যাচ্ছে না।
গুণ্য স্যার, গুণের রাশি হলো গুণ্য গুণক গুণফল। স্যার, গুণের রাশি হচ্ছে গুণ্য গুণক গুণ্য গুণক গুণফল।
গুণ্য, ওকে, গুণ্য গুণক গুণফল। এখন একটা জিনিস দেখো, রাশিটা কি? রাশিটা কি মনে করো, এখানে খেয়াল করো
তিনটি।
স্যার
বাবা, কে কথা বলছো তার নেটওয়ার্কের সমস্যা, বোঝা যাচ্ছে না কথা বলছো, মনে করো যে অনেক পরে শোনা যাচ্ছে। ওকে,
স্যার, আমার কথা শোনায়?
হ্যাঁ তোমার কথা শোনা যাচ্ছে,
স্যার তিনটি।
আমার কথা শুনে
শোনা যাচ্ছে, শোনা
তুমি লিখে ফেলো।
কমা।
যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। ঠিক আছে, ওকে, খেয়াল করো বাবা, খেয়াল করো, সবাই খেয়াল করো। যেরকম মনে করো এখানে রাশি কি জন্য আসলো, মনে করো ডিম ভাজির কথা যদি বলি, যে ডিম ভাজি করতে কি কি লাগে বলো তো? ডিম ভাজি করতে ডিম
ডিম,
ডিম লাগে, আগুন লাগে।
লাগবে, ডিম লাগবে, তেল লাগবে, হ্যাঁ লবণ লাগবে, এই তিনটা
লবণ,
স্যার, ডিম লাগবে, তেল লাগবে, লবণ লাগবে।
তো আমাদের মুখ্য বিষয়। তারপরে চুলা লাগবে, এগুলো তো লাগবে।
আগুন।
ঠিক আছে, এরকম। তো এই গুণ, একটা গুণ করতে গেলে আমাদের কি কি লাগবে?
স্যার আমি
তিনটা জিনিস লাগবে। একটা গুণ করতে গেলে আমাদের তিনটা জিনিস লাগবে: গুণ্য, গুণক, গুণফল। গুণ্য, গুণক, গুণফল, এই তিনটা জিনিস আমাদের লাগবে। যেরকম খেয়াল করো, আমরা আগে একটা গুণ লিখেছিলাম 5 গুণ 7 সমান 35।
স্যার এটা তুলবো।
সব তুলে নাও, যা যা লিখছি সব তুলে নাও, ঠিক আছে? বলার দরকার নাই। আর এই বিড়বিড় করা বন্ধ করো, যখন কেউ কথা বলবা ভালোভাবে জোরে কথা বলবা। আর বাকি টাইমটা মিউট করে রাখবা, বুঝছো বাবা? বাকি টাইমটা কি করে রাখতে হবে? মিউট করে রাখতে হবে, ঠিক আছে? তাছাড়া ক্লাসে সমস্যা হবে।
জি স্যার।
এখানে খেয়াল করো বাবা, আমি গত মানে আগের পৃষ্ঠাতে লিখেছিলাম 5 গুণ 7 সমান 35। এইরকম গুণের ক্ষেত্রে প্রথমে যে রাশি সেটাকে বলছি আমরা গুণ্য। প্রথমে যে রাশি সেটাকে বলছি গুণ্য। তারপরে থাকে গুণ, গুণক। মানে যাকে গুণ করা হয় সেটা হলো গুণ্য, যাকে গুণ করা হয় সেটা হলো গুণ্য, যেটা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক। আর গুণ করার পরে আমরা যা পাই সেটাকে বলছি আমরা গুণফল।
বা গুণফল।
ঠিক আছে? তার মানে যাকে গুণ করা হয়, মনে রাখো, যাকে গুণ করা হয় সেটা গুণ্য, যার দ্বারা গুণ করা হয় বা যাকে দিয়ে গুণ করা হয় বা যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটা হলো গুণক।
এটা হলো গুণ। গুণক।
ঠিক আছে, মনে থাকবে?
জি স্যার।
Yes, sir.
Sir.
ওকে, ওকে, ঠিক আছে। তাহলে তারপরে গেলাম আমরা, তারপরে গেলাম, ঠিক আছে।
Okay sir.
কোনটা কাকে বলে আমরা একটু তাড়াতাড়ি করে লিখে নিই। কোনটা কাকে বলে একটু আমরা তাড়াতাড়ি করে লিখে নিই। 3 নম্বরে লিখি গুণ্য কাকে বলে। গুণ্য কাকে বলে, গুণ্য কাকে বলে, তাড়াতাড়ি করে লিখে নাও। এগুলো একদম বেসিক জিনিস, 1 2 তে তোমরা পড়েছো, বিরক্ত লাগতে পারে, কিন্তু একটু ধৈর্য ধরে আবার লিখে নাও।
যে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে।
হ্যাঁ, যে সংখ্যাকে গুণ করা হয়, এই আফিয়া জোরে বলতে হবে না, শুনতে পাচ্ছি। যে সংখ্যাকে তুমি, হ্যাঁ তুমি তো বলছো,
স্যার মুইদ।
যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে।
জোরে বলো।
আমার কথা শোনা যাচ্ছে?
যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তুমি তোমার পড়া পড়ো, ঠিক আছে? তোমাদের ক্লাস রাত 8টা থেকে, তুমি তোমার পড়া পড়ো। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তাকে কি বলে? গুণ্য বলে। ঠিক আছে, যেমন এখানে 5 গুণ 7 সমান 35। এখানে গুণ্য কোনটা?
এখানে গুণ্য কোনটা?
5।
গুণ্য হলো 5।
5।
স্যার 5।
ঠিক আছে, ওকে। তারপরে খেয়াল করো গুণক কাকে বলে, গুণফল কাকে বলে, এগুলো লিখে নাও সবাই। গুণক কাকে বলে?
স্যার, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে।
ওকে, যে সংখ্যা,
স্যার, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণ বলে।
যে সংখ্যা দ্বারা বা দিয়ে, যে সংখ্যা দ্বারা বা দিয়ে একই কথা, যে সংখ্যা দ্বারা গুণ করা হয়, গুণ করা হয় তাকে গুণক বলে।
দ্বারা গুণ করা হয়
একটা জিনিস সবসময় মনে রেখো, অনেকে উল্টাপাল্টা করে ফেলে, অনেকে উল্টাপাল্টা করে ফেলে গুণের ক্ষেত্রে। একটা জিনিস এখানে একটা জিনিস দেখো বাবা, এখানে খেয়াল করো যে এখানে দেখো গুণ্য, গুণ্য মানে ছোট শব্দ, গুণক একটু বড় শব্দ, তাহলে ছোট শব্দটা আগে বসছে সূত্রের ক্ষেত্রে, ছোট শব্দটা আগে বসছে। আবার ভাগের সূত্রের ক্ষেত্রেও ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল, ভাগের সূত্রের ক্ষেত্রেও ছোট যেটা, ছোট যে শব্দ সেটা আগে বসছে, এটা মনে রেখো, ঠিক আছে? তাহলে উল্টাপাল্টা হবে না। অনেকের উল্টাপাল্টা হয়ে যায় যে প্রথমে গুণ্য না গুণক থাকে, ভাজ্য না ভাজক থাকে, ঠিক আছে? এই উল্টাপাল্টাটা যেন না হয়। ওকে, ওকে, তাহলে দেখো যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। যেমন কি বাবা, ওই 5 গুণ 7 থেকে যদি নিই, এখানে কত, এখানে গুণক কত?
স্যার 7। 7।
এখানে গুণক হলো 7।
স্যার 7।
কারো কোনো সমস্যা আছে বাবা? কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
জি না Sir.
No sir.
ওকে, ওকে, তাড়াতাড়ি উঠায় নাও, আমরা পরের পৃষ্ঠাতে যাব।
স্যার আমি তুলে নিয়েছি।
উঠাইতে বাকি আছো কেউ?
স্যার উঠানো শেষ।
স্যার আমার একটু বাকি আছে।
No sir.
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাও। এই সাদ হয়েছে তোমার, ওটা সাদ জয়েন করেছো? সাদ, এই কি হলো?
স্যার লেখা শেষ।
ওকে, পরের পৃষ্ঠাতে গেলাম। পরের পৃষ্ঠাতে আরেকটা আছে কি বাবা, গুণফল। কয় নম্বর হবে এটা? 5 নম্বর। গুণফল কাকে বলে লিখো, গুণফল কাকে বলে? আমার লেখা বোঝা যাচ্ছে?
যে গুণ যে সংখ্যা
Yes sir.
গুণফল কাকে বলে? উত্তর হবে কি?
গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে।
ওকে, গুণ করে যে সংখ্যা বা যে ফলাফল পাওয়া যায়, গুণ করে যে ফলাফল পাওয়া যায় বা গুণ করার পর, ঠিক আছে, গুণ করে যে ফলাফল পাওয়া যায় অথবা গুণ করার পরে, একই কথা।
গুণ করার পর।
গুণ করে যে ফলাফল পাওয়া যায় বা গুণ করার পরে যে ফলাফল পাওয়া যায় তাকে গুণফল বলে, তাকে গুণফল বলে, তাকে গুণফল বলে। ঠিক আছে, যেমন যেমন বাবা কি 5 গুণ 7 সমান 35, এখানে গুণফল কত?
35।
এখানে গুণফল 35।
35।
ওকে, ওকে, তাড়াতাড়ি লিখে নাও, তারপরে আমরা 6 নম্বরে যাব।
জি স্যার।
তাড়াতাড়ি লিখে নাও, তারপরে আমরা 6 নম্বরে যাব। হ্যাঁ, কে কথা বলছে ভেঙে ভেঙে শুনতে পাচ্ছি না, একজনের সমস্যা হচ্ছে কথা বলাতে।
স্যার লিখে ফেলেছি।
ওকে, কেউ বাকি আছো?
No sir.
ওকে, এখন আমরা সূত্র লিখবো, ঠিক আছে? সূত্র, ঠিক আছে, সূত্র লিখো, সূত্র লিখো, কার কার সূত্র লিখো? এক নম্বরে বলবে গুণের সূত্র। এক নম্বরে কি বাবা? গুণের সূত্র, গুণের সূত্র। দুই নম্বরে হলো কার সূত্র? গুণের সূত্র।
সূত্র।
ঠিক আছে, আমরা চারটা সূত্র লিখবো। কয়টা? চারটা। তিন নম্বরে হলো গুণকের সূত্র।
গুণফল একটু।
তিন নম্বরে কিসের সূত্র বাবা? গুণকের সূত্র। আর চার নম্বরে হলো গুণফলের সূত্র। গুণফলের সূত্র। সূত্র কি জানো তোমরা? যারা যারা জানবা লিখে ফেলো,
জি স্যার।
যারা যারা জানবা লিখে ফেলো। ওকে, গুণের সূত্র ভালো করে খেয়াল করো। গুণের সূত্র হলো কি বাবা? গুণ্য গুণ গুণক, গুণ্য গুণ গুণক সমান গুণফল। গুণ্য গুণ গুণক সমান কি বাবা? গুণফল। গুণ্য গুণ গুণক সমান গুণফল। আবার গুণফলের সূত্র কিন্তু এইটাই বাবা, গুণফলের সূত্র এটাই।
গুণের সূত্র যেটা, গুণফলের সূত্র সেটা, ভাগের সূত্র যেটা, ভাগফলের সূত্রও সেটা, আবার বিয়োগের সূত্র যেটা, বিয়োগ ফলের সূত্র সেটা। আমার কথা বুঝেছ? তাহলে গুণের সূত্র যেটা, গুণফলের সূত্রও সেটা, একটাই সূত্র আমরা লিখবো। এখন অনেক জায়গায় কিভাবে থাকে বাবা, অনেক জায়গায় থাকে কি গুণফলটা হয়তো আগে দেয়, অনেক জায়গায় কি করে গুণফলটা আগে দেয়। একটা জিনিস খেয়াল করো, এ সমান যদি 2 হয় তাহলে 2 সমান কত? একটা আমি এমনি বললাম, মনে করো এ সমান 2, তাহলে 2 সমান কত?
এ।
বোঝনি কেউ? মনে করো আমার বয়স সমান তোমার বয়স, তাহলে তোমার বয়স সমান কার বয়স?
স্যার আপনার।
উল্টা করলে তো তাই আসে, তাই না?
জি স্যার।
আমি সমান তুমি, তাহলে তুমি সমান কি আমি? মানে উল্টা করলে কিন্তু এটাই আসে, ঠিক আছে? তো গুণফল অনেকে কি করে এটা না দিয়ে কিরকম করে দেয়, অনেকে গুণফল সমান গুণফল সমান গুণ্য গুণ গুণক দেয়, একই কথা। গুণফল প্রথমে দিলেও যা, লাস্টে দিলেও তাই। কারো কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা আছে?
জি না স্যার।
No sir.
ওকে, এবার খেয়াল করো গুণের সূত্র আর গুণকের সূত্র, গুণের সূত্র গুণকের সূত্র। তাহলে গুণের সূত্র কি বাবা?
গুণফল বা গুণক
গুণ্য সমান গুণফল, গুণফল ভাগ গুণক।
ভাগ গুণ।
আবার গুণকের সূত্র, এই সূত্রগুলো বের করা যায়। গুণকের সূত্র সমান কি বাবা? গুণফল, গুণফল ভাগ গুণ্য।
গুণ্য।
ঠিক আছে, সূত্রগুলো লিখে নাও, কি করে বের করা যায় আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে?
স্যার।
কি করে বের করা যায় আমি একটু দেখায় দিচ্ছি তোমাদের। সূত্রগুলো লিখে নাও, 2 মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি লিখে নাও।
স্যার লেখা শেষ।
স্যার লিখে।
স্যার লেখা শেষ।